আমাদের ঢাকা-২ নির্বাচনী আসনের কোনো অঞ্চলে কিন্তু নির্বাচনের যে সকল দলের জন্য সমান পরিবেশ, এই পরিবেশ কিন্তু তৈরি হয় নাই। এখানে একটা দলকে প্রশাসন, উপজেলা প্রশাসন, পুলিশ প্রশাসন সহ সকল প্রশাসন একটা দলের তোষণ নীতিতেই তারা খুব বেশি ব্যস্ত রয়েছে। আমরা আশা করব আপনাদের মাধ্যমে এই মেসেজগুলো প্রশাসনের কর্মকর্তাদের কাছে পৌঁছবে। আমরা অফিসিয়ালি তাদেরকে অবগত করেছি যে সকল দলের জন্য সমান আচরণবিধি যদি কার্যকর না হয়, সকল দলের জন্য সকল সুযোগ সুবিধা যদি সমানভাবে যদি প্রযোজ্য না হয়, তাহলে কিন্তু নির্বাচন আসলে জনগণের যে প্রত্যাশা, সেই প্রত্যাশা এই নির্বাচনে পূরণ হবে না। এই জন্য সকল দলের জন্য সমান অধিকার নিশ্চিত করা হবে সকল প্রার্থীদের জন্য। এটা আমরা সরকারের কাছে এবং কেরানীগঞ্জ উপজেলা প্রশাসন তথা ঢাকা-২ আসনের যারা প্রশাসনিক দায়িত্বে থাকবেন, তাদের কাছে আমাদের সেই প্রত্যাশাটা থাকবে ইনশাআল্লাহ। লেভেল ফিল্ড প্লেইং যেটা, আমরা এটা যেন সকলের জন্য সমান নিশ্চিত হয়, এটা আপনাদের মাধ্যমে এই মেসেজটা আমরা সকলের কাছে পৌঁছে দিতে চাই। আলহামদুলিল্লাহ, আমি হাফেজ মাওলানা জহিরুল ইসলাম, ইসলামী আন্দোলন বাংলাদেশের প্রার্থী হিসেবে আজকে আমি আমাদের থানা কমিটির সভাপতি এবং আমাদের জেলা কমিটির সভাপতি দুই মুরব্বীর নেতৃত্বে আমরা আজকে দলীয় মনোনয়ন ফরম আমরা জমা দিলাম। আমরা আপনাদের মাধ্যমে একটা প্রত্যাশার কথা সবার কাছে আমরা পৌঁছে দিতে চাই। আসন্ন যে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন, বিগত 53-54 বছরের এই অসহনীয় নারকীয় দেশের যে পরিস্থিতি, এই পরিস্থিতি থেকে বের হয়ে আসার জন্য এদেশের মানুষ ইসলামের পক্ষে গণজাগরণ সৃষ্টি করেছে। তো সেই জাগরণ 5ই আগস্টের পরবর্তী এই জাতীয় নির্বাচনে আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি, প্রত্যাশা করি, জনগণের প্রতি আমাদের সেই প্রত্যাশাটা তৈরি হয়েছে। জনগণ আমাদেরকে সেই প্রত্যাশা করতে শিখিয়েছে যে এবছর ইসলামের পক্ষে জোয়ার উঠবে ইনশাআল্লাহ। দেখুন, আমাদের যে 12 দল, এই 12 দল আস্তে আস্তে আরো বেশি সম্প্রসারণ হবে ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ দেশপ্রেমিক, ইসলাম প্রেমিক এবং দেশের স্বাধীন সার্বভৌমত্বে যারা বিশ্বাস করে সকল নাগরিকই আজকে ঐক্যবদ্ধ হচ্ছে ইসলামের পক্ষে। আমরা এই 8 দল বলেন, 10 দল বলেন আর 12 দল বলেন, সকলের পক্ষ থেকে একটা মাত্রই মার্কা থাকবে, একজন প্রার্থী থাকবে। যে যার যার মতো করে মনোনয়ন ফর্ম জমা দিচ্ছেন, আজকে জমা দিবে, সারা দেশেই জমা হচ্ছে। কিন্তু কেন্দ্রীয়ভাবে যে সেন্ট্রালি যেটা সিদ্ধান্ত হবে, তিনি প্রার্থী হিসেবে থাকবেন, বাকিরা অফ হয়ে যাবেন। এটা হচ্ছে আমাদের জোটের সিদ্ধান্ত। এটা সময় মতো যখন ঘোষণা হবে, যার ব্যাপারে নাম ঘোষণা হবে সে থাকবে এই ঢাকা-২ আসন থেকে এবং বাকিরা সবাই অফ হয়ে যাবে এবং তার পক্ষে আমরা সবাই কাজ করব।